আমি তোমার ঠোঁটে কিস করব। কথাটা শুনে আমি রীতিমতো চেয়ারে বসে থেকে থতমতো খেয়ে পড়ে যাই কথাটা আমার এখনো হজম হয়নি এই মুহূর্তে রাত্রি বই পড়তে পড়তে কথাটা বলল আমি নিজেকে সামলে উঠে চেয়ারে বসে রাত্রির দিকে ঘুরে অবাক দৃষ্টিতে তাকাই কি বললি তুই তুমি শুনতে পাওনি না আবার বল আমি বললাম আমি তোমার ঠোঁটে কিস করব এসব বাজে কথা কোথা থেকে শিখেছিস বলতো কেন স্কুলে আমার বান্ধবীরা বলে ঠোঁটে কিস খেলে নাকি অন্যরকম অনুভূতি পাওয়া যায় তাই তারা তাদের বয়ফ্রেন্ডকে কিস করেছে আমার তো বয়ফ্রেন্ড নেই তাই তোমার থেকে চাইলাম কথাটা শুনে আমি মাথায় হাত দেই কিছু খুঁজে না পেয়ে কথাটা ঘুরিয়ে অন্য কথাতে নিয়ে যেতে চেষ্টা করি তোর নাকাল পরীক্ষা এসব বাদ দিয়ে পড়ো আর একবার এসব বললে আমি ফুফুন্কে সব বলে দিব রাত্রি আর কোনো কথা না বলে চুপচাপ মন খারাপ করে পড়ায় মনোযোগ দেয় আজ তার ইচ্ছা পূরণ হল না আমি ও নিজের কাজে মন দেই পরিচয়টা দিয়ে দিই আমি সোহান অনার্স প্রথম বর্ষে পড়ি বাবা মায়ের একমাত্র আদরের ছেলে আর যার সাথে কথা বলছিলাম সে রাত্রি আমার ফুফাতো বোন ক্লাস এক শূন্য এ পড়ে কিন্তু বয়সে বড় হলেও বুদ্ধিতে একদম ছুটি আছে যা গিয়ে গল্পে ফেলা যাক রাতের খাবার খেয়ে দিয়ে শুয়ে ফোন টিপছিলাম এমন সময় আবার রাত্রি ঘরে আসলো আমি ফোন ছেড়ে উঠে বসলাম রাত্রি এসে আমার পাশে বসে আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থেকে আবার উঠে চলে গেল আমি বোকার মতো চেয়ে থাকলাম শুধু এটা কি হলো নিজেই নিজেকে প্রশ্ন করলাম কিন্তু কোনো উত্তর পেলাম না আর মাথা না ঘামিয়ে চুপচাপ শুয়ে ঘুমিয়ে পড়লাম সকালে ঘুম থেকে উঠে খেয়ে দেয়ে রাত্রিকে তার স্কুলে নামিয়ে দিয়ে আমি কলেজে চলে গেলাম রাত্রি ক্লাসে ঢুকতেই নীলা ওর দিকে আসে কিরে একা এলি না ভাইয়া দিয়ে গিয়েছে উন জানিস আজ ও আমার বয়ফ্রেন্ডকে কিস করেছি কেমনে করলি সবাই যেভাবে করে আমি তো পারি না একটা বয়ফ্রেন্ড জোগাড় কর তাইলেই পারবে ধূর ওসব প্রেম আমি করতে পারব না তাহলে কি করবি ভাইয়াকে কিস করবো সোহান ভাইয়াকে কিস করবি হ্যাঁ উনি যা রাগী মানুষ সাবধানে থাকিস উম প্রচুর ভয় করে আমার কিন্তু আমি কিস করেই ছাড়ব দেখিস তোক এসে বলবো আচ্ছা বলিস অন্যদিকে ক্যাম্পাসে বসে রনির সাথে আড্ডা দিচ্ছি এমন সময় রাহা এসে আমার পাশে বসে নেকা কান্না জুড়ে দিল আমি আর রনি অবাক হয়ে রাহাকে থামালাম কিরে কান্না কর স্কিল্লায় আমার তিন সাত নাম্বার বয়ফ্রেন্ড আমার এক দিয়ে চলে গেছে রাহার কথা শুনে বেচারা রনি তো জ্ঞান হারিয়ে বসে আছে মাঝখানে আমি এখন কাকে সামলাবো কোনো মতে রাহাকে শান্ত করিয়ে একটু পানি এনে রনির মুখে মারতেই রনি লাফিয়ে উঠে একটু আশেপাশে তাকিয়ে রাহার পা ধরে সালাম করে নেয় কুত্তা আমারে সালাম কেন করলি আমারে মাফ কইরা দে মা আমি তোরে চিনবার পারি নাই কেন তুই যত নাম্বার বয়ফ্রেন্ড বানাইছস আমি অত নাম্বার অঙ্কেও পাই নাই তবে রে দাঁড়া তুই রনিরে তারা করলো রাহা আমি চুপচাপ বসে হাসছি এমন সময় রনি ঘুরে ফিরে আমার দিকে দৌড়ে আসে পিছিয়ে রাহাও থাকে রাহা দৌড়াতে দৌড়াতে আমার কাছে আসতেই খেয়ে আমার গায়ের উপর পড়ে যায় রাহা আমার চোখের দিকে তাকিয়ে আছে আমিও রাহার দিকে তাকিয়ে আছি রাহাও অপলক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে এমন সময় রনি সাইড থেকে একটু গলা ছেড়ে কাশি দিতেই দুজন ঠিক হয়ে উঠে বসি রাহা তো রনিকে গালি দিতে দিতে চলে যায় আমি ক্লাসের দিকে যেতে থাকি রনির রাতে মাম্মা ভালোই তো কি সেই মানাবে খবরদার না যা ভাবছিস মাথা থেকে ছেড়ে ফেলবি কিন্তু হুম কলেজ শেষ করে বাসায় এসে টিভি দেখছিলাম এমন সময় দেখি আম্মুর সাথে রাত্রি এলো আমি বসে বসে ইংলিশ গানগুলো দেখছিলাম এমন সময় রাত্রি এসে আমার পাশে বসল আমি একটু নড়ে চড়ে বসলাম কেননা ওর হাব ভাব আমার ঠিক লাগছে না একদমই আমি টিভি দেখে আর চোখে ওর দিকে তাকিয়ে দেখি ও আমার ঠোঁটের দিকে তাকিয়ে আছে আমি আবার টিভিতে মনোযোগ দিলাম হঠাৎ ইংরেজি গানে একটা কিস এর সিন আসতেই রাত্রি আরও মনোযোগ দিয়ে দেখতে লাগল আমি তাড়াহুড়ো করে উঠে টিভি বন্ধ করে রুমে এসে ঘুমিয়ে পড়লাম ঘুমিয়ে আছি এমন সময় মনে হলো কেউ আমার পেটে বসে আমার ঠোঁট দুটো নিজের দখলে নিয়ে নিয়েছে আমার বুঝতে বাকি রইল নাকি এটা চোখ খুলতেই আম্মু চলে এলো ঘুমিয়ে আছি এমন সময় মনে হলো কেউ আমার পেটে বসে আমার ঠোঁট দুটো নিজের দখলে নিয়ে নিয়েছে আমার বুঝতে বাকি রইল না কি এটা চোখ খুলতেই আম্মু চলে এলো ভাগ্যেস আম্মু আসার একটু আগে রাত্রি আমায় ছেড়ে দেয় নয়তো অবস্থা খারাপ হয়ে যেত কিরে তোর ঘুম হয়নি কেন কি হয়েছে এক জায়গায় যেতে হবে তো আমি যাব না আমি রাত্রি তোর আব্বু সবাই যাচ্ছি তুই বাসায় বসে কি করবি যাবেটা কোথায় তোর ফুফুমির বাসায় মানে রাত্রির আম্মুর ওখানে আমি কথাটা শুনে একটু খুশি হলাম কেননা আমি ভাবলাম হয়তো আম্মু রাত্রিকে রেখে আসতে যাচ্ছে কেননা আজকে যা করছে ভবিষ্যতে কী করবে উপর আলাই ভালো জানে এর চেয়ে ভালো রেখে আসুক তবে মন খারাপ হবে কেননা পিচ্িটা একদমই পিচ্ছি আমার অনেক খোঁজ নেয় তাই খুশি হয়েও আবার মন খারাপ করে ফেললাম কিরে এই হাসছিস এই মন খারাপ করলে কি ভাবছিস বলতো আমরা কেন যাচ্ছি আম্মু ওখানে মন খারাপ করে তোর ফুফা দেশের বাহির থেকে আজ আসছে তাই রাত্রিও চলে যাবে আরও মন খারাপ করে না ও যাবে না থ্যাংক ইউ আম্মু আমি তো এটা শুনে খুশিতে লাফাইতে লাগলাম কিন্তু বুঝতে পারিনি কাছে আছে যখন বুঝতে পারলাম চুপ হয়ে গেলাম না লাফাইয়া চুপচাপ রেডি হয়ে নে ঠিক আছে আম্মু আর রাত্রি চলে গেল আমি গিয়ে তৈরি হয়ে গেলাম কিন্তু বুঝতে পারলাম না হঠাৎ কি এমন হলো যে রাত্রির প্রতি এত মায়া চলে এলো এসব বাদ দিয়ে রাত্রির রুমের দিকে যেতেই রাত্রিকে দেখে চোখ বন্ধ করে ফেললাম কেননা রাত্রি ব্লাউজ আর পেটিকোট পরে হাতে শাড়ি নিয়ে বসে আছে একই ভাইয়া চোখ বন্ধ করে আছো কেন ওর কথা শুনে পুরাই সকল পিচ্ছি বলে কি এমনভাবে বলছে যেন এমনভাবে বসে আছে আমি দেখছি তাতে ওর কিছু হয়নি তুই কি পাগল কেন একটা ছেলে তোকে এইভাবে দেখল আর তোর কিচ্ছু হল না মুখ অন্যদিকে ঘুরিয়ে বাহিরের ছেলে দেখেছে নাকি তুমি তো আমার ভাইয়া নইলে কি এমনভাবে থাকতাম নাকি তাই বলে এমনভাবে থাকবি মাথায় বুদ্ধি কবে হবে তোর এত কথা না বলে বলো শাড়ি পরাতে পারো কি হ্যাঁ পারি কি হয়েছে আমারে পরায় দাও কি হ ভাইয়া প্লিজ আমি পারি না আনটিও কোথায় যেন গেছে তাড়াতাড়ি দাও না কি মুশকিল একটু ভেবে তারপর চোখে গামছা বেঁধে রাত্রির নীল শাড়িটা পরাতে লাগলাম যখন শাড়ি পরাতে রাত্রির লাগছিল রাত্রি আমার ছোঁয়া পেয়ে কেঁপে কেঁপে উঠছিল অনেক কষ্টে চোখে না দেখে শাড়ি পরিয়ে দিলাম রাত্রি খুশি হয়ে আমার গালে একটা চুমু দিল মিষ্টি ভাইয়া বলে আমি বের হয়ে গেলাম সবাই বের হব এমন সময় রাত্রি আসলো আমি তাকিয়ে একদম হা হয়ে আছি একদম পিচ্ছি পরের মতো লাগছে ডাগর ডাগর চোখে গাঢ় কাজল ঠোঁটে হালকা লাল লিপস্টিক কানে ঝুমকো হাতে কাচের চুরি নীল শাড়ি সব মিলিয়ে সত্যি অপরূপ লাগছিল নিজেকে ঠিক করে চললাম ফুফুঙ্গির বাসায় সেখান থেকে বেরিয়ে পরের দিন সেখান থেকেই কলেজে গেলাম কেননা সবাই সেখানেই ক্যাম্পাসে যেতেই দেখি রাহা বসে আছে একা কিরে চ্যাকাখোড় একা বসে কি করিস বিড়ি আছে তোর কি মনে হয় আমি খোর তো তোর কি মনে হয় আমি শালি কথা ধরিস কেন এত তোর কি কর্ম আচ্ছা বাদ্য রিকই হেতে নাকি আজ আসতে পারব না